আসসালামু আলাইকুম। আজকে আমাদের সবজি বাগান হতে কচু বই তুলতেছি। মাশাল্লাহ, ভালোই ফলন হয়েছে। কচুর বই চাষে ও উৎপাদনে খুব বেশি পরিশ্রম বা সারের প্রয়োজন হয় না। শুধুমাত্র জৈব সার দিয়ে কচুমুখী চাষ করেছি। এভাবে গা থেকে মাটি ছাড়িয়ে যাচাই বাছাই করে কচুকে বাজারজাত করার জন্য উপযোগী করা হয়।
কোনটা? আর আমার কাছে।
কচুমুখী কাটাতে 4-5 মন আসে, বিঘাতে 80-74 মন উৎপাদন হয়।
দাদি কান্দাছে, এই কি কান্দাছে, কি কান্দাছে, কান্দাছে,
কচুমুখী আলুর মতন বাজারজাত করা যায়, সব সময় চলে।
কান্দাছে। হ্যাঁ, একটু কিন্তু হাত দিবি আর বাড়া করে
তার কচুমুখির ফলস্বরূপ কচুর
মারে
পানি পড়বে,
বই ভালোই
পানি পড়ছে।
হয়েছে। রকমারি পুষ্টি উপাদানে এর পাশাপাশি সুস্বাদু এই মুখী কচু ভিটামিন ও মিনারেলও খুব ভালো উৎস।
ভালো হয়েছে দেখে ভালো হয়েছে।
কচুমুখী উৎপাদনে ভালো ফলাফল পাওয়া যায়। এই কচু
জোসনা ভাতার ঘটনা বুঝলেন।
বাছাই করে বাজারে জাত ভালো হয়।
ইয়া হরি বলে ডাকে নিয়ে গেছে বলে আয়তো না গাছটা ধরতো না, ইয়ে দড়িখানে টানি ধরতো, ওই দড়িখানে আর টানি একটা ক্যাংরা ভাঙিয়ে।
এই কচুমুখী পুরুষের পাশাপাশি মহিলারাও কাজ করে।
এই যে ভোট
এই দেখ তোর মায়ের পকেট দেখ,
কচুমুখীর জমিতে
মায়ের পকেটে
আলাদা করো, কচুর ভাড়া আলাদা করো।
মহিলারা কাজ করে, তাদের
হ্যাঁ, আলাদা করো।
উপার্জন সংসারে ঘাটতিতে
ঘাড়ত নাও, ঘাড়ত ঘাড়ত।
নিয়ে যাবো। খাও খাও।
সহায়তা করে। এই কচুমুখী বাজারজাত করে অনেক লাভবান অনেক কৃষক হয়েছে।
এই এই ঘাড় এটি তো এটি তো এটি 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 নে তোর মায়ের পকেট দেখ, তোর মায়ের পকেট দেখ।
বদরগঞ্জে কচুমুখী চাষ করে অনেক স্বাবলম্বী হয়েছে। এই কচুমুখী মানুষের কষ্ট দূর করেছে কচু চাষ করে। আলহামদুলিল্লাহ।